তো আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না, হয় নাই।
এখনো হয় নাই।
না।
তো আপনার বিয়ে করে, তো আপনি কি এখন বেদেদের ভিতর বিয়ে করতে যাচ্ছেন না বেদের বাইরে?
আমি বেদের বাইরে বিয়ে করব।
বেদের বাইরে বিয়ে করতে যাচ্ছেন। ওরা যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় তাহলে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার দেবা।
ফোন নাম্বার দিবেন? প্রিয় দর্শক, দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠানটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমি Mohammad Roni Khan, RS TV bangla থেকে সালাম ও শুভেচ্ছা। তো দর্শক, আজ আমরা পরিচয় করে দেব এক সুন্দরী বেদে কন্যা। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, আপুর নাম কি?
হ্যাঁ। তানজিনা।
তানজিনা।
হ্যাঁ।
তানজিনা না কি বললেন আমি বুঝতে পারিনি আসলে ভালো করে।
তানজিনা।
তানজিনা, আচ্ছা সরি।
হ্যাঁ।
তো দর্শক, আমরা তানজিনা আপুর সাথে আমরা পরিচয় হলাম। তো আপু, আপনার তো অনেক দেখতে সুন্দর লাগে, কিন্তু আপনি কি মনে করে আসছেন আজকে আমাদের প্রতিবেদনে ইউটিউবের সামনে?
ভাই গো, অভাবে পইড়া আছি।
অভাবে পড়ে আসছেন। তো আপনার অভাবটা কি বলেন?
হ্যাঁ। আমার অভাবটা, আমার নিজের মা নাই, ঘরে সৎ মা, বুড়া বাবা কাজ কাম তেমন করতে পারে না। মায়ের কাছে আমি থাকি, সৎ মায়ের কাছে গ্রাম ঘুরে খাই ভাই।
গ্রাম ঘুরে খান সৎমার কাছে। তো আপনার নিজের বাবা আছে? মানে আপনার আপন যে বাবা?
নিজের নিজের বাবা আছে, কিন্তু বুড়া মানুষ তেমনটা কাজ কাম করতে পারে না। আমি সৎ মায়ের কাছ থেকে নিজে গ্রাম ঘোরা লাগে।
হুম, আচ্ছা ঠিক আছে। তো আপনার নিজের মা কি হয়েছে? মানে আপনার প্রথম যে আপনার নিজের মা যে ছিল,
নিজের মারে তালাক দিছে। আমরা ছোট থাক হ্যাঁ, আমরা ছোট থাকতে নিজের মারে তালাক দিছে।
সে চলে গেছে। আপনারা কয় ভাই বোন? মানে আপনার নিজের?
আমরা আমরা নিজের এক ভাই এক বোন আর সৎ মায়ের ঘরে দুইজন।
হ্যাঁ, মানে টোটাল চারজন আর কি, আপনার নিজেরা দুইজন আর কি। আচ্ছা, তো দর্শক শুনলেই এই করুণ কাহিনী আপুর।
হ্যাঁ।
তার মা ছোটবেলায় তাকে তার বাবা তাকে তালাক দিয়ে চলে গেছে। তো শুনবো তার জীবনের গল্প। তো দর্শক, আমাদের এই অনুষ্ঠানটা আপনারা প্রতিবেদনটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাতে আপনারা মানে পুরা ঘটনাটা শুনতে পারবেন। তো আপু, এখন আপনি বর্তমানে কি করতেছেন?
এখন বর্তমান আমি গ্রাম ঘুরি।
গ্যারাম করেন।
হ্যাঁ।
তো আপনি কি শিঙা টিঙা লাগান নাকি?
হ্যাঁ, শিঙা লাগাই।
শিঙা লাগাইতে পারেন?
হ্যাঁ, পারি।
সাপ খেলা?
না, সাপ টাপ খেলা করি না, খালি শিঙা লাগাই।
সাপ, শুধু শিঙা লাগান।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না, হয় নাই।
এখনো হয় নাই।
না।
তো আপনার মা যখন চলে যায় তখন আপনি কতটুকু ছিলেন?
আমি তখন ৭ বছর।
7 বছর। আর আপনার কি আরেকটা ভাই আছে বললেন?
হ্যাঁ, আরেকটা ভাই আছে ছোট।
সে কতটুকু?
সে ছোট।
তাকে কতটুকু রেখে চলে গেছে?
তারা ফেলে রেখে গেছে ধরো ১-১.৫ মাস হবে, ১-১.৫ বছর হবে।
1-1.5 বছর।
হ্যাঁ।
তো আপনি তাকে ছোট থেকে বড় করছেন এই পর্যন্ত।
হ্যাঁ।
আপনি কি কোনো লেখাপড়া করছেন?
না, আমি কোনো লেখাপড়া করতে পারি নাই।
মানে আপনার বাবা কোনো লেখাপড়া শিখায় না আপনাকে?
না, আমার ছোটকাল থেকে কষ্টে দিন যায়। আমার লেখাপড়ার সময় ছিল না।
কষ্টেই চলে গেছে। তো আপনার মা, আপন মা চলে যাওয়ার পরে যখন আপনার বাবা বিয়ে করে তখন আপনাকে আর স্কুলে পড়াইতে দেয় নাই নাকি?
হুম। না, আমার স্কুলে আর পড়াইতে দেয় নাই। স্কুলে পড়ানোর শখ ছিল, আশা ছিল অনেক, কিন্তু আমি পড়তে পারি নাই।
আচ্ছা, তো এখন যে আপনার ছোট ভাইটা আছে সে কি লেখাপড়া করে না করে না?
তারা এখন পড়াইতে পারি না অর্থের অভাবে।
তো সৎমার সংসারে আপনার জীবন মানে কষ্টে যাচ্ছে নাকি?
হ্যাঁ, অনেক কষ্ট হয়ে যায়।
তো আপনার বাবা এখন কাজকাম করতে পারে না?
না, বাবা তেমন তো কাজ করে না।
আপনার মা কোনো কাজকাম করে?
মা গ্রাম করে।
মাও গ্রাম করে। তো আপনি কি আপনার মার সাথে গ্রাম করেন না আলাদা
আমি যাই আলাদা অন্য মাসিদের সাথে।
অন্য মানুষদের সাথে?
হুম।
তো আপনার তো বিয়ে হয় নাই বললেন।
না, বিয়ে হয় নাই।
বিয়ে হয় নাই। তো দর্শক, এই আপুটার আসলে খুব অসহায় অবস্থা, সে সৎমার সংসারে আছে, তার এখনো বিয়ে হয় নাই, সে অসহায় পড়ে এই আমাদের ইউটিউব চ্যানেলের সামনে আসছে একটি প্রতিবেদন করার জন্য। তো দর্শক, আমাদের এই অনুষ্ঠানগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন, যেন এই আপুদের পাশে কেউ না কেউ এসে দাঁড়াতে পারে। আচ্ছা আপু, এই আপনারা যে গ্রামে যান, তো এই মানে এই শিক্ষাটা মানে কে দিছে আপনাকে, মানে কার কাছ থেকে শিখছেন?
এই শিক্ষাটা ছোটকাল থেকে অন্য অন্য মানুষদের কাছে শিখছি আমি।
মানে কি কি করতে পারেন আপনি? মানে
এখন আমি শিঙা লাগাই খালি, আর কোনো কাজ করি না।
মানে দাঁতের পোকা পারেন না ফেলাইতে?
না, আমি ওইটা শিখতে পারিনি।
শুধু শিঙাই পারেন?
হুম।
এতে আপনার কেমন ইনকাম হয়?
হয়, কতদিন ১০০ হয়, ১৫০ হয়, ২০০ হয়, এমনটা হয়।
200 হয়। আচ্ছা ঠিক আছে। তো 100-200 টাকা এতে আপনার বাবা মা কিছু বলে না যে তোমার ইনকাম কম বা বেশি এইসব কিছু বলে না?
হ্যাঁ, বলে তো।
বলে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো আপনি এখন শুধু শিঙাই লাগাইতে পারেন, অন্য আর কোনো কাজ পারেন না?
না, অন্য কোনো কাজ পারি
তো আমরা তো যতদূর জানি যে যারা মানে শিঙা লাগাইতে পারে তারা দাঁতেরও পোকা ফেলাইতে পারে বা অন্য আরও কিছু কোনো কাম কাজ পারে,
না। আমি তেমনটা এখনো শিখি নাই।
আর কতটা শিখে পারেন নাই।
না।
তো আপনার বয়স কত হইল?
আমার বয়স ১৭ বছর চলতেছে।
17 বছর চলে। তো আচ্ছা, তো আমরা আরেকটা কথা বলতে চাচ্ছি। তো আমরা তো যতদূর জানি বেদেদের ভিতরে 12-13 বছরে বিয়ে হয়ে যায়, তো আপনার এখনো হয় নাই কেন?
এখনো হয় নাই, বাবা মায় দেয় নাই।
বাবা মা দেয় নাই?
আর আমাদের মধ্যে বিয়ে বসে কোনো লাভ নাই। এই আমাদের মধ্যে বিয়ে বসলে ধরো একটা বাচ্চা কাচ্চা আইলো, ফেলে দিয়ে চলে যায়, আর একটা যে বিয়ে করে।
আচ্ছা, আরেকটা বিয়ে করে। তো আপনি কি এখন বেদেদের ভিতর বিয়ে করতে যাচ্ছেন না বেদের বাইরে?
আমি বেদের বাইরে বিয়ে করব।
বেদের বাইরে বিয়ে করতে যাচ্ছেন। যেহেতু বেদেরা একটা বিয়ে করে ফেলে দিয়ে চলে যায় এবং পরবর্তীতে আরেকটা বিয়ে করে, এই কারণে আপনি বেদেদের ভিতর বিয়ে করতে যাচ্ছেন, এই তো?
না,
তো আপনি কি এখন কোনো যোগাযোগ করতে যাচ্ছেন? মানে ইউটিউবরা যদি আপনার সাথে কেউ যোগাযোগ করতে চায় তাহলে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার দেবা।
ফোন নাম্বার দিবেন?
হুম।
তো দেখা যাচ্ছে আপনি যে ফোন নাম্বারটা দিবেন, অনেক ভালো লোকেও ফোন দিবে, খারাপ লোকেও ফোন দিবে, সে উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
দর্শক ভাইদের কাছে আমার একটাই অনুরোধ, আমার কাছে ফোন দিবেন, কেউ খারাপ লোকজন নিয়ে আমার কাছে কেউ ফোন দিবেন না। তাদের যদি দয়া হয় আমার সহযোগিতা করবেন, আর না দয়া হইলে না করবেন, কিন্তু আমার কেউ ফালতু কথা বলবেন না। দর্শক ভাইয়ের কাছে আমার এইটাই অনুরোধ।
আচ্ছা ঠিক আছে। তো আপনার কি মোবাইল নাম্বার মুখস্থ আছে, বলতে পারবেন?
না, আমার মোবাইল নাম্বার মুখস্থ নাই।
তো আচ্ছা ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা দেন, আমরা বলে দিচ্ছি।
আচ্ছা,
লিখে দিবি তো কাগজ।
তো দর্শক, আমরা তানজিলাপুর নাম্বারটা দিয়ে দিচ্ছি 01967140849। তো দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা তানজিলাপুর সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনাদের সুবিধার্থে আমি নাম্বারটা আবার বলে দিচ্ছি 01967140849। তো দর্শক, তানজিলাপুর সাথে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন এবং তার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আচ্ছা তানজিলা আপু, এই যে আপনি যে নাম্বারটা দিলেন, তো আপনার কাছে অনেক দর্শক এই ফোন দিবে, তো ফোন দেওয়ার সাথে সাথে যেন আপনার নাম্বারটা চালু থাকে। দেখা যাচ্ছে অনেকে আমরা প্রতিবেদন করে থাকি, যারা প্রতিবেদনটি মানে করার সময় তারা ফোন নাম্বার দেয় এবং পরবর্তীতে দেখা যাচ্ছে তার মোবাইলটা বন্ধ থাকে। তো আপনার এইরকম কিছু হবে কি?
না, হবে না ভাই।
আচ্ছা ঠিক আছে। তো আপনি যে নাম্বারটা দিলেন, তো এই নাম্বারে আপনাকে ফোন দিলে পাওয়া যাবে, এই তো?
হ্যাঁ, এই নাম্বারে ফোন দিলে পাওয়া যাবে।
তো আপনার এখন বর্তমান উদ্দেশ্য হলো যে আপনি খুব অসহায় অবস্থায় আছেন, মানে সৎমার সংসারে, আর আপনি এখন চাচ্ছেন মনের মতো একটা মানুষ, এই তো?
হ্যাঁ।
তো আর কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে? মানে
আর কিছু বলার নাই আমার দর্শকদের উপরে। দর্শকদের উপরে আমার একটাই অনুরোধ, আমার যেমন কোনো খারাপ কথা না বলে, আমার সাথে যোগাযোগ করবে, কথা বলবে, সে যেমন খারাপ উদ্দেশ্য নিয়ে না আমার সাথে কথা বলে। যার দয়া হবে সে যেমন আমার সহযোগিতা করতে পারে।
আচ্ছা, তো আপনার আর কিছু বলার নেই তো?
না, কিছু বলার নেই।
তো প্রিয় দর্শক, শুনলেন আজ আমাদের আজকের এই প্রতিবেদনে তানজিলাপুর জীবনের কিছু জানা অজানা গল্প। তো সে গরিব পরিবারে বড় হয়েছে, লেখাপড়া শিখতে পারে নাই, যার কারণে সে এখন গ্রামে গ্রামে গিয়ে কাজ করে খাচ্ছে এবং তার সৎমার সংসারে তার এখনও বিয়েও হয় নাই, তার বড় বয়স প্রায় বিয়ের উপযুক্ত হয়ে গেছে, যার কারণে সে একটি প্রতিবেদনে আপনাদের সামনে এসে সে বলেছে বিয়ের কথাটা। তো দর্শক, আমাদের দেশে মানে মেয়েরা খুব অসহায় না পড়লে কেউ কারো মুখ দিয়ে বলে না বিয়ের কথা, যার কারণে বেদের পরিবাররা অনেক অসহায়ের কারণে তারা নিজের মুখ দিয়ে নিজেরাই বলে বিয়ের কথা। তো প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও চলে যায় সবার আগে আপনাদের কাছে। আর লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন, যেন কেউ না কেউ তানজিলাপুর পাশে এসে দাঁড়াতে পারে। তো দর্শক, আজ এ পর্যন্ত কি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। প্রীতি, আসসালামু আলাইকুম।